আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। কিছুদিনের আগের ভিডিও আজ শেয়ার করলাম। দেশি পুঁটি মাছ দিয়ে রান্না করেছিলাম জলপাই মাছ আর লাল শাক, সেটা আজ পেয়ে তাই শেয়ার করলাম। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমরা লাল শাকটাকে প্রথমে নিয়ে নিয়েছি, এটাকে আমি পরিষ্কার করে বেছে নিব, তারপর এটাকে ধুয়ে নিব। এই তো এখন কেচি দিয়ে কেটে নিচ্ছি দেখুন। তারপর এটাকে কেটে আমি ভালো করে বেছে নিব। বেছে নিয়ে তারপর আমি ধুয়ে রেখেছি। এত বড় ভিডিও হবে দেখে ওগুলো দেখানো সম্ভব হয়নি। আর এদিকে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি আর আদা কুচি আর দিয়েছি রসুন। ওটাকে হালকা লালচে করে দিয়ে দিব আমি জাস্ট এই লাল শাকগুলো। লাল শাকগুলো একটু নরম করে লাড়াচাড়া করে দিয়ে দিব একটু পানি। এই তো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তারপরে এভাবে জাস্ট আমি নর্মাল রান্না করে নিচ্ছি। আর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো আর লবণ। এটা জাস্ট শরীয়তপুরের রান্না, বেশিরভাগ শরীয়তপুর মানুষ এটা রান্না করে থাকে। আর আমার দেশের বাড়ি যেহেতু শরীয়তপুর, এটা অনেক আগে খেয়েছিলাম। তারপর হঠাৎ করে আমার এই খাবারটা খেতে ইচ্ছে করলো। তারপর আপনাদের ভাইয়াকে আমি বললাম, সে লাল শাক নিয়ে আসছিল, জলপাই নিয়ে আসছিল, আর ঘরে ছিল দেশি পুঁটি, ওটা দিয়ে আমি রান্না করে নিয়েছি। তারপরে এই তো দেখুন পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে জাস্ট বলক চলে আসার পরে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে দেখুন এই তো বলক চলে আসছে, মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর পরে আমি দিয়ে দিব জলপাই। এই তো এইভাবে বেছা বাছাই বাছাই করে দিতে হবে, একটার সাথে একটা যেন না লাগে। আর এটাকে নাড়াচাড়া এখন আর করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে মাছটাও নষ্ট হয়ে যাবে আর লাল শাকগুলো এলোমেলো হয়ে যাবে, মানে অন্যরকম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার একটা একটা করে আমি জলপাই দিয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগে আর খেতেও অনেক, আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে অনেক মজা। এটা আমার অনেক পছন্দের খাবার, আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। আর শেয়ার করতে পেরে আমার অনেক নিজেকে ভালো লাগছে। তারপর দেখেন এই তো বলক চলে আসছে, দেখতে আসলে অনেক সুন্দর আর খেতে অনেক মজা হয়েছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন।